পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। প্রিয় ভাই ও বোনেরা, এই প্রভাতের সময়ে আপনাদের সবাইকে জানাই খ্রিস্টের শান্তি। আজ আমরা ভোর পাঁচটার প্রার্থনায় সমবেত হয়েছি। ভোর পাঁচটা কেবল সময় নয়, এটি একটি আধ্যাত্মিক জানালা। রাত ভোর অন্ধকার থাকে, কিন্তু ভোরে সূর্যের আলো ফুটে ওঠে। ঠিক তেমনি রাত ভোর দুঃখ, ভয়, হতাশা আমাদের ঘিরে থাকলেও ভোরবেলার প্রার্থনা আমাদের জীবনে নতুন আলো নিয়ে আসে। যেমন গীত সংহিতাতে বলা হয়েছে, প্রভাতে আমাদের তোমার অনুগ্রহে পূর্ণ করো, যাতে আমরা সারা জীবন আনন্দে ও আনন্দ ধ্বনিতে কাটাতে পারি। যিশু নিজেও বারবার ভোরে প্রার্থনা করেছেন। যেমন লুকে বলা হয়েছে, সেই দিনগুলোর মধ্যে তিনি এক পাহাড়ে গেলেন প্রার্থনা করতে, আর তিনি রাতভর ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। যদি যীশুখ্রিস্ট নিজেই দিনের শুরুটা প্রার্থনা দিয়ে করেন, তবে আমাদেরও উচিত দিনের প্রথম ঘন্টাটি প্রার্থনায় উৎসর্গ করা। আজ আমরা ধ্যান করব পাঁচটি রহস্য নিয়ে। প্রতিটি রহস্য আমাদের ভেতরকে পরিবর্তন করবে, আমাদের দিনকে সঠিক পথে নিয়ে যাবে। প্রথম রহস্যটি হচ্ছে কৃতজ্ঞতার রহস্য। কৃতজ্ঞতা এমন এক চাবি যা স্বর্গের দরজা খুলে দেয়। মানুষ সাধারণত প্রার্থনা করে, হে প্রভু এটা দাও, ওইটা দাও, কিন্তু ঈশ্বর প্রথমে চান আমরা ধন্যবাদ জানাই। যেমন ফিলিপিওতে বলা হয়েছে, কোনো বিষয়ে উদ্বিগ্ন হইও না, বরং প্রত্যেক বিষয়ে প্রার্থনা ও নিবেদন দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের আবেদনের কথা ঈশ্বরকে জানাও। কৃতজ্ঞতা আমাদের মনে শান্তি আনে। যদি আমরা প্রতিদিন সকালে কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলে দুশ্চিন্তা আমাদের স্পর্শ করতে পারবে না। কৃতজ্ঞতার ব্যক্তিগত প্রার্থনা হইতে পারে এরকম: হে প্রভু, আজ ভোরে আমি তোমাকে ধন্যবাদ জানাই, কারণ তুমি আমাকে ঘুম থেকে জাগিয়েছ। আমি ধন্যবাদ জানাই যে আমি এখনও শ্বাস নিচ্ছি, আমার পরিবার জীবিত আছে, আমার মাথার ওপর ছাদ আছে, আমার হাতে খাবার আছে। আমি ধন্যবাদ জানাই আমার চারিপাশের মানুষের জন্য। হে প্রভু, তুমি আমার জীবনে যে আনন্দের বীজ বপন করেছো, আমি তা কখনো ভুলব না। আমার দিনটা হোক কৃতজ্ঞতার ভরা। আমিন। দ্বিতীয় রহস্য হচ্ছে ক্ষমার রহস্য। ক্ষমা হলো মুক্তির রহস্য। যদি আমরা ক্ষমা চাই, ঈশ্বর আমাদের ক্ষমা করেন। যদি আমরা অন্যকে ক্ষমা করি, ঈশ্বর আরও আশীর্বাদ করেন। মথিতে যিশু বলেন, যদি তোমরা মানুষের অপরাধ ক্ষমা করো, তবে তোমাদের স্বর্গীয় পিতাও তোমাদের ক্ষমা করবেন। কিন্তু যদি তোমরা মানুষের অপরাধ ক্ষমা না করো, তবে তোমাদের পিতাও তোমাদের অপরাধ ক্ষমা করবেন না। ক্ষমাহীনতা হলো শিকল। এটি আমাদের প্রার্থনাকে আটকে দেয়, আমাদের শক্তিকে নষ্ট করে। কিন্তু ক্ষমা করলে হৃদয় হালকা হয়, শান্তি আসে, আশীর্বাদ নামে। ক্ষমার ব্যক্তিগত প্রার্থনা পারে হইতে পারে এরকম: হে যিশু, আজ ভোরে আমি তোমার কাছে স্বীকার করছি আমি ভুল করেছি। আমার কোথায় কাজে চিন্তায় আমি অনেকবার তোমার হৃদয় ভেঙেছি, আমাকে ক্ষমা করো। হে প্রভু, আমার হৃদয়কে ধুয়ে মুছে পরিষ্কার করো। আজ আমি তাদের ক্ষমা করছি যারা আমাকে কষ্ট দিয়েছে। আমার শত্রুকেও আশীর্বাদ করো, কারণ তুমি ক্রুশে শত্রুকেও ভালোবেসেছিলে। আমাকে শেখাও তোমার মতো ক্ষমা করতে। আমেন। তৃতীয় রহস্য হচ্ছে নতুন শক্তির রহস্য। প্রতিটি দিন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। আমরা অনেক সময় ভেঙে পড়ি, হতাশ হই, দিশেহারা হই, কিন্তু ভোরের প্রার্থনা আমাদের নতুন শক্তি দেয়। যেমন গীত সংহিতাতে বলা হয়েছে, প্রভু আমার আলো ও আমার পরিত্রাণ, আমি কাকে ভয় করব? প্রভু আমার জীবনের শক্তি, আমি কার কাছ থেকে ভীত হব? আবার যিশাইয়তে প্রভু বলেন, ভয় করো না, কারণ আমি তোমার সঙ্গেই আছি। হতবাক হইও না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে শক্তি দেব, সাহায্য করব। আমার ধার্মিক দক্ষিণ হাত দিয়ে তোমাকে সমর্থন করব। ভোরবেলায় যখন আমরা এই প্রতিশ্রুতিগুলো মনে করি, আমাদের ভেতরে ঈশ্বরীয় শক্তি প্রবাহিত হয়। নতুন শক্তির ব্যক্তিগত প্রার্থনা হইতে পারে এরকম: হে শক্তিদাতা প্রভু, আজ ভোরে আমি তোমার কাছে এসেছি দুর্বলতা নিয়ে, কিন্তু তোমার কাছ থেকে আমি নিতে চাই শক্তি। আমার ক্লান্ত হৃদয়কে উজ্জীবিত করো, আমার ভেদ মনের জায়গায় রহস্য সাহস দাও। আমাকে দাও ঈগলের মতো ডানা, যাতে আমি সমস্যার ওপরে উঠতে পারি। আজকের দিনটিকে তোমার শক্তি দিয়ে পূর্ণ করো। আমেন। চার নম্বর রহস্যটি রহস্যটি হচ্ছে সুরক্ষার রহস্য। শত্রু প্রতিদিন আমাদের আক্রমণ করে, কখনো রোগ নিয়ে, কখনো ভয় দিয়ে, কখনো আর্থিক সমস্যার মাধ্যমে, কিন্তু ঈশ্বর আমাদের ঢাল। যেমন গীত সংহিতাতে বলা হয়েছে, প্রভু আমার শিলা, আমার দুর্গ, আমার উদ্ধারকর্তা, আমার ঈশ্বর, আমার শক্তি, যার ওপর আমি নির্ভর করি, আমার ঢাল, আমার পরিত্রাণের শিং।
আমার উচ্চ উচ্চ গড়। আবার গীত সঙ্গীতে বলা হয়েছে, যদি আমরা প্রভুর ছায়ায় বাস করি, কোনো অশুভ আমাদের আঘাত করতে পারে না। সুরক্ষার ব্যক্তিগত প্রার্থনা হইতে পারে এরকম, হে প্রভু, আজ ভোরে আমি আমার ঘর, আমার পরিবার, আমার সন্তান, আমার কাজ সব তোমার হাতে সমর্পণ করছি। আমাদের প্রতিটি পথে তোমার স্বর্গদূত পাঠাও। আমাদেরকে দুর্ঘটনা থেকে রক্ষা করো, রোগ ব্যাধি থেকে রক্ষা করো, শত্রুর ষড়যন্ত্র থেকে রক্ষা করো। হে প্রভু, তোমার রক্ত দিয়ে আমাদের ঢেকে রাখো, আমাদের চারপাশে তোমার অগ্নির প্রাচীর দাঁড় করাও। আমেন। পাঁচ নম্বর রহস্যটি হচ্ছে আশীর্বাদের রহস্য। প্রভুর আশীর্বাদ বহুমুখী। তিনি শুধু অর্থ নয়, তিনি দেন শান্তি, আনন্দ, সুস্থতা, সম্পর্কের মাধুর্য আর প্রজন্মের ওপরেও আশীর্বাদ ছেলে দেন। যেমন ইফিসীয়তে বলা হয়েছে, যিনি আমাদের মধ্যে কার্যকারী শক্তি অনুসারে আমাদের যা চাই বা কল্পনা করি তার চেয়েও বহুগুণে করতে সক্ষম। আবার বাইবেলে বলা হয়েছে, আমি আকাশের জানলা খুলে দেব এবং তোমার ওপর এমন আশীর্বাদ বর্ষণ করব যে তোমাদের কাছে তা ধারণ করার জন্য পর্যাপ্ত জায়গা থাকবে না। তাহলে আশীর্বাদের ব্যক্তিগত প্রার্থনা হইতে পারে এরকম: হে আশীর্বাদদাতা প্রভু, আজকের এই ভোরে আমি তোমার সামনে আমার হাত মেলছি। আমার ঘরকে আশীর্বাদ করো, আমার সন্তানদের আশীর্বাদ করো, আমার কাজকে আশীর্বাদ করো, আমার ব্যবসায় সাফল্য দাও, আমার আর্থিক জীবনে উন্নতি দাও, আমার ঘরে যেন ঝগড়া না থাকে, শান্তি ও ভালোবাসা ভরে থাকুক। হে প্রভু, আমার প্রজন্ম তোমার আলোতে চলুক। আমেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা পাঁচটি রহস্য নিয়ে প্রার্থনা করলাম: কৃতজ্ঞতা, ক্ষমা, নতুন শক্তি, সুরক্ষা ও আশীর্বাদ। যদি প্রতিদিন ভোর পাঁচটায় এই প্রার্থনাগুলো করেন, আপনার জীবন অলৌকিকভাবে বদলে যাবে। আপনি দেখবেন সমস্যার মাঝেও শান্তি, ভয়ের মাঝেও সাহস, অন্ধকারের মাঝেও আলো, অভাবের মাঝেও প্রাচুর প্রাচুর্য। তাহলে চলুন আমরা একসাথে এখন শেষ প্রার্থনা করি। হে যীশুখ্রিস্ট, আজকের এই ভোরের সময়ে আমাদের ছুঁয়ে যাও, আমাদের জীবনে আলো দাও, শান্তি দাও, আশীর্বাদ দাও।
আমাদের প্রতিটি পদক্ষেপ তোমার করুণায় ভরে উঠুক। আমরা যেন তোমার প্রেমে চলি আর আমাদের জীবন তোমার মহিমা ঘোষণা করুক। এই প্রার্থনা করছি প্রভু যীশুখ্রিস্টের নামে, আমেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রভুর শান্তি ও আশীর্বাদ আপনার সঙ্গে সর্বদা থাকুক।